গাজীপুর কাপাসিয়া দেওনা গ্রামে দেওনা মাদরাসাতু দাওয়াতুল হক নামে পরিচিত। আপনারা শুনেছেন, বাংলাদেশের মধ্যে এই নামেই পরিচিত। সবচেয়ে গাজীপুরের মধ্যে কাপাসিয়ার দেওনা গ্রামে এই মাদ্রাসাটি অবস্থিত। নুরানি হিফজ প্লাস দাওরা পর্যন্ত এই মাদ্রাসায় ক্লাস অবশিষ্ট আছে। দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম দৃশ্য। হিফজ বিভাগ, হিফজ বিভাগের এখানেই ছাত্ররা অজু করে থাকেন। অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পাচ্ছেন। 1990-এর এই মাটির ঘরটা প্রতিষ্ঠিত হয়েছিল সর্বপ্রথম। এ থেকে এই পর্যন্ত এই মাদ্রাসা আপনারা যা দেখতেছেন এই পরিবেশ এই পর্যন্ত চলে আসছে। অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন। দক্ষিণ পাশে এই রাস্তা দিয়ে দাওয়াতুল হক দেওয়ানা মহিলা মাদ্রাসায় যাওয়া হয়। আমার বড় ভাইয়েরা দেখতে পাচ্ছেন আমার সাথের সুন্দর হাসি। ছাত্রদেরকে দেখতে পাচ্ছেন দাওয়াতুল হক মাদ্রাসার ছাত্র। গাজীপুরের মধ্যে আমার মনে হয় সবচেয়ে সুন্দর একটি পুকুর মাদ্রাসা দাওয়াতুল হক দেওনা। এই মাদ্রাসার পুকুরটি এত সুন্দর, মনে চায় মানে যে কেউ এই স্থানে যাবে তার মনে চাবে যে একবার হলেও গোসল করার জন্য, তার মনে চাবে। আমার বন্ধুরা, আপনারা যারাই দেখতে পাচ্ছেন, এখনও যারা দাওয়াতুল হক দেওনা মাদ্রাসায় যান নাই, আমি বলবো আপনারা একবার হলেও এই মাদ্রাসাতে একবার ঘুরে আসার জন্য। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি ঘাট, নারিকেল বাগান, ফুলের বাগান, একটা মনোরম পরিবেশ। আমি এত সুন্দর madrashah কোথাও দেখিনি, এমন পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর। যেমন সুন্দর পরিবেশ, ঠিক এই পরিবেশটা, এই পরিবেশ অনুযায়ী মাদ্রাসার ছাত্রদের সুন্দর সুন্নাত মোতাবেক ওদেরকে পড়াশোনা করানো হয়। মাদ্রাসার যেই রাস্তা ঘাট, পরিবেশ সহ আমল সকল দিক দিয়ে এই মাদ্রাসাটি পরিচালিত হয়ে থাকে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপালের নাম হলো মিজানুর রহমান চৌধুরী।